নমস্কার বন্ধুরা, Píyali rannaghar-এ সবাইকে স্বাগত জানিয়ে আজ আমার বাড়িতে অতিথি আসবে, তাই অতিথির জন্য আমি বানাতে চলেছি চর্বি দিয়ে ঘুগনি, খাসির চর্বি দিয়ে। চলো ঘুগনিটাকে আমি এখানে 5টা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। তারপর দেবো এখানে আলু, খাসির চর্বি, আদা রসুন, পেঁয়াজ, টমেটো। তারপর এখানে আদা রসুন আর টমেটোটা দিয়ে কিছু জল দিয়ে আমি পেস্ট করে নেব। তারপর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। তারপর দেবো পেঁয়াজ কুচি দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। তারপর একটু চিনি দেবো কালারের জন্য। তারপর এখানে গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো। লঙ্কা গুঁড়োটা দিয়ে আমি নাড়াচাড়া করব যাতে ভালো করে কালারটা আসে লাল হয়ে। তারপর দেখো এখানে আমি দেবো আলু আর লবণ দিয়ে নাড়াচাড়া করব, লবণটা দিলে যাতে আলুটা সফট হয়ে যায়। তারপর আদা রসুন আর টমেটোর পেস্টটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষা হয়ে গেলে দেবো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে কষা আরেকটু কষে নেব। কষা হয়ে গেলে চর্বিটা দিয়ে দেবো। খাসির চর্বি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে তারপর দেবো চেরা কাঁচা লঙ্কা। তারপর জল দিয়ে দেবো। দিয়ে টকবক করে ফুটতে থাকবে। তারপর আমি কড়াইটা দিয়ে দেবো। ঘুগনি কড়াই আমার বেশি সেদ্ধ ছিল, তাই বেশি ফোটাতে লাগবে না। আমার দেখো রান্না একদম রেডি, খাসির চর্বি দিয়ে ঘুগনি। আমার ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। টাটা।